দার্জিলিং এ এসেছো বাট এই ওয়াটারফলসটা দেখোনি ভাই। Oh my God, this is called raw adventure ভাই। আমরা বেসিক্যালি এখন রয়েছি দার্জিলিং এর দার্জিলিং এর অফবিট কোনো একটা গ্রামের মধ্যে। জাস্ট ফিল দেখো।
অ্যাডভেঞ্চার ফিল আসছে, adventure।
Hi, welcome back to my channel Adventure with Arnab, এবং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নেক্সট লেভেলের অ্যাডভেঞ্চার ব্লগে। এখন এমন কিছু আমরা করতে চলেছি যার জন্য সবার প্রথম যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে কি পায়ের মধ্যে আমাদেরকে সবার ফার্স্টে লবণ লাগাতে লাগবে। এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি রয়েছি পাহাড়। এখন যেই রাস্তাটা যাবো, ঠিক আছে, খুব সাবধানে আসবে। হ্যাঁ, আমি যেখানে যেখানে পা দেবো তুমি সেখানটা সেখানটায় পা দেবে, রাইট? ওকে ওকে। জানি না বুঝতে পারছো কিনা, এখন এখানে প্রচণ্ড পরিমাণে বর্ষা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি এখান থেকে স্লিপ খাই পুরো একদম কিন্তু খাদে পুরো। এটা তুমি ধরে আস্তে আস্তে আসো। হ্যাঁ, ওকে ওকে ওকে। এখন আমরা রয়েছি পুরো একটা গভীর জঙ্গলের মাঝখানে। এখানে একটা ঝর্ণার খোঁজ পেয়েছি আমরা। ও Look at the view, ভাই। ও ভাই সাব, এটা কোনো রাস্তার ধারে বা কোনো কিছু না, পুরো টোটালটা আমাদেরকে ফাউন্ড করতে হয়েছে, পুরো টোটাল আমাদের খুঁজতে হয়েছে। আনবিলিভেবল জার্নি ভাই। এ পাশে যদি পড়ো তো শেষ। এখন আমরা চলে এসেছি একদম ঝর্ণাটার কাছে ভাই। এই গভীর জঙ্গলের মাঝখানে এটাকে আমরা দুজন শুধুমাত্র দেখছি, এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
সাউন্ডটা শোনো, সাউন্ডটা, ঝর্ণা সাউন্ডটা শোনো, ঝর্ণা সাউন্ডটা শোনো তোমরা।
জোরে জোরে, আরো জোরে। ও ভাই, look at the view. Shit, আমি কি বলবো বুঝতে পারছি না, যা বলবো তাই কম লাগছে। আমরা বেসিক্যালি এখন রয়েছি দার্জিলিং এর দার্জিলিং এর অফবিট কোনো একটা গ্রামের মধ্যে। প্ল্যান অনেক কিছু ছিল, বাট যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে যেই কারণে কিছু করতে পারলাম না। প্ল্যান ছিল এখানে বসে এখন রান্না করে খাবার, বাট সময়ের আমাদের সমস্যা, বৃষ্টি পড়ছে, রান্না করতে পারবো না। তো আমরা এখন এখানে কিছু সময় থাকবো। পুরো ঘন জঙ্গল, তো এর মধ্যে থেকে আমাদেরকে এখন তাড়াতাড়ি করে বেরোতে লাগবে। তোমরা রেডি রেডি রেডি?
তাড়াতাড়ি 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 বেরিয়ে চলে যাচ্ছে।
যত আনন্দ হুল্লোড় সব আমরা উপরে উঠবো। হ্যাঁ আসো, তুমি আমার হাতে এবার প্রেশার দিয়ে রাখবে, ঠিক আছে? জার্নির শুরুতেই একদম এক গাদা লবণ মাখিয়েছি পায়ের মধ্যে, যাতে জোকের সমস্যা না হয়। ভাই, Oh my God, this is called raw adventure ভাই, this is call. Just imagine করো তুমি রাতে শুয়ে আছো আর সকালবেলায় উঠে তুমি তোমার ক্যাম্প থেকে জাস্ট এরকম ভিউটা পাচ্ছ। Good morning, good morning from Sittong. কালকে আমরা রাতে চলে এসেছিলাম sittong-এ। কাল রাতে কোথায় ছিলাম তোমাদেরকে দেখাতে পারিনি, হয়তো তোমরা এখন বলছি তোমরাও ফিল করতে পারবে না আমরা কালকে কোথায় ছিলাম, কোথায় রাতটা ওইভাবে কাটিয়েছি। কালকে রাতে কিন্তু আমরা ছিলাম ঠিক এইখানটাতে, এখানে আমরা ক্যাম্প করেছিলাম। আর আমার ঠিক সামনে দেখছো এটা পুরো একদম একটা চা বাগান, আর তার সামনে ঠিক এখানটায় কালকে আমরা রাতে এখানে বসেছিলাম। আকাশে ছিল পূর্ণিমার চাঁদ। এই জীবনটাকে দেখতেই তো আমরা এখানে এসেছিলাম। এখন আমরা সমস্ত জিনিসপত্র গোছাবো, দেন আমাদের জার্নি শুরু হবে কিন্তু আজকে। আজকে আমাদের জার্নি শুরু হচ্ছে কিন্তু কার্শিয়াং হয়ে আমরা যাবো হচ্ছে চটকপুরের দিকে। তো এখন আমরা রয়েছি কিন্তু sittong-এ, এখন সকাল হয়ে গেছে, আমরা মোটামুটি রেডি হচ্ছি। আমাদের সমস্ত বাইকগুলো এখন লাগেজ কমপ্লিট হচ্ছে। রেডি নাকি?
হ্যাঁ,
<laughs>
এটা মাথায় লাগাবো।
এই চোখ দিয়ে যেই মেমোরিগুলো মানে ক্যাপচার হচ্ছে ওগুলো।
একটা মেমোরি আমি বলবো রাতের বেলা কোনটা।
ওর জন্য তো ওর জন্য তো হার্ড ডিস্ক লাগানো আছে না, ওগুলোর জন্য আমাদের ভেতরে হার্ড ডিস্ক লাগানো আছে।
ঠিক আছে,
তো এখন আমরা রয়েছি চটকপুরে। চটকপুর থেকে আমরা অফরোডিং করে নিচের দিকে নামছি আমাদের hunter three fifty নিয়ে। ভাই Royal Enfield Hunter three fifty, সবার যেটা অবজেকশন গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, এই সমস্ত খারাপ রাস্তায় নাকি ইঞ্জিন গার্ডে আটকে গিয়ে গাড়িটা একদম থমকে যাবে। তো তোমাদের সবাইকে দেখাচ্ছি আমাদের এই ভাই যে কোনো গাড়ি হাতে কার যাচ্ছে সেটাই ম্যাটার, নাহলে এই সমস্ত গাড়িতেও নাকি প্রবলেম হয়। কি ভাই, ও বাপরে ভাই, এরকম জায়গা থেকে আমরা যাচ্ছি, বাট এখন অবধি আমাদের সামান্যটুকু টাচ লাগেনি ইঞ্জিনের সাথে। জাস্ট রাস্তাটা বোঝা যাচ্ছে কিনা জানি না, না বুঝতে পারলে বাবা।
আরো আছে, বাচ্চা বাচ্চা গাড়ি আছে, আরামসে বেড়াও, আরামসে বেড়াও। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ব্রেক, বাস বাস।
চলো
ও ভাই সাব, তো এখন আমরা করছি অফরোডিং ভাই। ওরে বাপ রে, চটকপুর থেকে আমরা এখন আমরা ডাউন হিল করে নিচের দিকে নামছি। এখানের পরিস্থিতি তো আমরা যাচ্ছি Royal Enfield Hunter three fifty. অনেকের প্রবলেম থাকে, অনেকের চিন্তা থাকে, অনেকের এই বাইক নেওয়ার ইচ্ছা, বাট অনেকে নিতে পারো না। সবার কথা একটাই থাকে যে এই বাইকে নাকি প্রচণ্ড পরিমাণে গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম। বাট আমরা চটকপুরের মতন ভয়ঙ্কর অফরোডিংটা কমপ্লিট করলাম উইদাউট এনি প্রবলেমে, উইদাউট এনি টাচ আমাদের ইঞ্জিনের সাথে।
বাপরে,
এই জায়গাটা একটু বেশি চড়াই, বেশি মানে এক্সট্রিম লেভেলের। Good morning, good morning from Darjeeling. তো কালকে মেমোরি একদম ছিল না, যে কারণে ভিডিও করা সম্ভব হয়নি। তো এখন আবার মেমোরিতে স্পেস করে তারপরে আবার ভিডিও করছি। আবার কিন্তু আমরা সেই জঙ্গলের মাঝে যাচ্ছি। তো সকালবেলা আমরা চা বানাবো, আমরা চা বানিয়ে খাবো কিন্তু পুরো জঙ্গলের মাঝে ওই ঝর্ণার ধারে। তো চলো সবাই মিলে যাচ্ছি এইভাবে এক এক করে। আমরা সাবধানে কিন্তু, ঠিক আছে? জাস্ট ফিল দেখো। তো আমরা এখন পুরো একদম, তো আমরা কিন্তু এখন পুরো এই জঙ্গলের মাঝখান থেকে এরকমভাবে সরু রাস্তা দিয়ে ভাই এইভাবে আমরা নামছি আমাদের সেই ঝর্ণাটার দিকে। দা কেমন লাগছে?
সেরা সেরা, খুব সুন্দর। সকালে উঠে পাগলামি করতে চলে এসেছি।
অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার ফিল আসছে, অ্যাডভেঞ্চার।
মনে হচ্ছে এরকম পুরো একদম অ্যামাজন ফরেস্টের মধ্যে যাচ্ছি নাকি?
ডর কে আগে জিত হ্যায়।
তো শুধু বাইক রাইড আমরা করবো না, আশিসদা সেটা বলো একটু, কি বলছিলে? এই ঝর্ণার শব্দটা শুনতে শুনতে চা বানিয়ে খাবো।
সেই দারুণ লাগলো এই রাস্তাটা, এতটা খাড়াই, প্লাস হচ্ছে একটু করে নামার পজিশন মতো নেই, পুরো রাস্তাটা পিচ্ছিল হয়ে আছে, আর গাছও নেই সেরকম ধরে ধরে নামার মতো, দু একটা গাছ আছে একটুখানি ধরে
সেই হ্যাঁ,
সব থেকে সব থেকে বড় কথা হচ্ছে পাহাড়ে নামার রাস্তা তৈরি করে নিলাম আমরা।
নামার মতো।
মানে রাস্তার ধারে ঝর্ণা আমরা দেখিনি, আমরা কিন্তু
না,
না,
ঝর্ণা তৈরি করে দেখেছি।
ঝর্ণা তৈরি করে নিলাম।
ও
রাস্তাও তৈরি করে নিয়েছি তার সাথে, ঝর্ণার রাস্তা দুটো।
সাউন্ডটাই আলাদা রকমের একটা মাইন্ড ফ্রেশ করছে। এখন আমরা এখানে বসবো সবাই, বসে এখানটায় চা বানিয়ে চা খাবো।
এই পাহাড়ি ঝর্ণা আর এই সাথে দার্জিলিং টি, ও ফাটাফাটি, ঠিক আছে, লাখ টাকা দিলেও পাওয়া যাবে না একদম।
পুরো মিস হবে, পুরো মিস, পুরো। তো এখন আমাদের চা খাওয়া কমপ্লিট। এই জঙ্গলের মাঝে আমরা চা খেলাম, এখন আমরা এখান থেকে বেরোবো। সবাই এই রাস্তা থেকে উঠে যাচ্ছে, আমি ট্রাই করবো এইখান থেকে নতুন রাস্তা বের করে যাওয়ার। তো সবাই এখন ওই দিক থেকে আমরা জঙ্গলের মাঝখান থেকে নতুন রাস্তা বানিয়েছি, ওখান থেকে সবাই নর্মালি চলে যাচ্ছে, বাট আমি এখান থেকে বেয়ে উঠেছি। সামনে কোনো রাস্তা আছে নাকি আমি জানি না, বাট চেষ্টা করবো এখান থেকে এখন রাস্তা খুঁজে উপরে ওঠা। Let's go, let's go ভাই। This is called adventure with Arnab special. তো যা খেয়ে এখন আমরা চলে এসেছি, আর এখন আমরা সকালবেলায় ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে রয়েছে লুচি আর আলুর দম। তো চলো এখানে খাওয়া দাওয়া করি, তারপরে আমরা সবকটা বাইক রেডি করে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো আজকের আমাদের জার্নিকে লাইফের সব থেকে সেরা একটা জার্নি করে তোলার জন্য। দার্জিলিংয়ে এসেছো বাট এই ওয়াটারফলসটা দেখোনি ভাই, তাহলে কি মিস করেছো জাস্ট দেখো।
তো আমরা ওখান থেকে সমস্ত কিছু রান্না করে চা ফা খেয়ে ব্যাক করে চলে এসেছি। আমরা একটা ওয়াটারফলসের এখানে এসেছি দুপুরবেলার খাবার খেতে। তো সবাই পাগলামির মতন করছি। এখানে আমাদের ক্যাম্প, আমরা এখানে রান্না করছি, রান্না কমপ্লিট হয়ে গেছে। বাট প্রবলেম হয়েছে এখন এইমাত্র এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। একটু আগে এখানে জল একদম অল্প ছিল, এখন ভয়ঙ্কর আকারে জল পড়ছে। তো আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, সমস্ত কিছু গোটাবো, গুটিয়ে এখান থেকে নিয়ে বেরোবো। এদিকে জলের ফ্লোটা আগে অল্প ছিল, এখন প্রচন্ড পরিমাণ হয়ে গেছে। উপরে আমাদের বাইক রাখা আছে, সমস্ত বাইকের মতো জিনিস গুছিয়ে আমরা বেরিয়ে পড়বো আজকের দিনটাকে জীবনের সব থেকে সেরা দিন করে তোলার জন্য। Let's go ভাই। আমাদের ওই ঝর্ণার ওখানে স্নান করা কমপ্লিট, এখানে আমরা একটু খাওয়া দাবার খেয়ে নিলাম। এবার আমাদের জার্নি শুরু করছি আরো নতুন কিছু অ্যাডভেঞ্চারের জন্য। রাতের বেলাতে হবে চরম লেভেলের ক্যাম্পিং অ্যাডভেঞ্চার, কোনো একটা অজানা জায়গা। চলো মস্তি হবে পুরো গ্রুপটা মিলে। Let's go. সামনে আমার রয়েছে ক্লাসিক থ্রি ফিফটি, আমাদের হান্টার, সামনে আমাদের পাঁচজন চলে গেছে। ওখানে গিয়ে চলো সবাই একসাথে হই এবং নতুন কিছু অ্যাডভেঞ্চার নতুন কিছু অ্যাডভেঞ্চার খোঁজার চেষ্টা করি। হুম
কিছুটা আছে, গেঞ্জি খোলো, গেঞ্জি খোলো, গেঞ্জি খোলো,
ধরো
প্রেশারটা খোলো।
না আচ্ছা চলে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে কিন্তু ওরা কিছু তারা ব্যবস্থা করছে। হ্যাঁ লাগবে তো। Good morning, good morning from Nepal. তো আমাদের আইডির সব থেকে সুন্দর রাত কালকে আমরা কাটিয়েছি। এখানে জাস্ট দেখো, এখানে সমস্ত আমাদের ক্যাম্প, সমস্ত বাইকগুলো, এটা হচ্ছে আমাদের ক্যাম্প। আর এই ক্যাম্প থেকে আমরা পিছনে এই নেপালকে দেখতে পাচ্ছি। আর সকালের আজকের ওয়েদার আর আকাশটা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, দু হাজার টাকা বেঁচে গেল।
আমরা এখন রয়েছি বলতে পারো নেপালে। কালকে রাতে আমরা এখানে সবাই এখানে ক্যাম্প করেছিলাম, আমাদের এইখানে ক্যাম্প দেখতে পাচ্ছ। আর ক্যাম্প থেকে আমরা ঠিক এরকম ভিউটাকে সারা রাত এনজয় করেছি। আর এখন সকাল হয়ে গেছে, এখন আমাদের এখানে চা হচ্ছে, চা খাবো, দেন আমরা এখান থেকে বেরিয়ে যাবো কোনো এক তাড়াতাড়ি।
আমরা এখন আছি নেপালে।
চা হচ্ছে, চা খাওয়া হয়ে গেলেই আমরা এখান থেকে বেরিয়ে যাবো আবার কোনো একটা নদীর ধারে কোনো একটা জায়গায়। সকালে আমরা ছিলাম নেপালে, আর এখন আমরা বিকালে চলে এসেছি কিন্তু শিলিগুড়িতে। শিলিগুড়িতে এখন আমরা রয়েছি। আমাদের ঠিক এ পাশে দেখছো পাহাড়, আর এ পাশে রয়েছে আমাদের নদী, আর তার এখানে আমাদের ক্যাম্প হচ্ছে, আমাদের তার মাঝে আমাদের ক্যাম্প হয়েছে। আর এখানে হচ্ছে কিন্তু আমাদের রান্না, রান্না হচ্ছে এখন আমাদের চিকেন ভাত। তো বিকালবেলার আমরা এখন খাওয়া দাওয়া করবো এই শিলিগুড়িতে এরকম সুন্দর একটা পরিবেশে। তো খাওয়া দাওয়া করে আমরা জার্নি শুরু করবো আমাদের বাড়ির দিকে। বাট ভিডিও থাকছে এই অবধি, because তোমরা বুঝতেই পারছো একদম সীমানা বাজার থেকে আমাদের এখানে ভিডিও হচ্ছে, because আমাদের যে নেটওয়ার্ক, আমাদের যে স্টোরেজের যে সমস্যা, আমাদের স্টোরেজটা একটুখানি কম, তো যেই কারণে আমরা ভিডিওটা একটুখানি শর্টেজ করেছি। বাট জার্নিটা একদম এক্সট্রিম পর্যায়ে উপভোগ করেছি। কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখিয়েছি, তাতেই তোমরা হয়তো বুঝতে পারছো আমাদের এবারে জানি কোন লেভেলে কীরকম ধরনের অ্যাডভেঞ্চার হয়েছে। তো যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে আরও সুন্দরভাবে নতুন কোনো এক রাজ্যে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমাদের একশো সিসির বাইক নিয়ে। ততক্ষণ ভালো থেকো, আর অবশ্যই আজকের এই অ্যাডভেঞ্চার জার্নিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা থাকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো আর কমেন্ট করে জানাও কেমন লাগছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে কোনো এক নতুন অ্যাডভেঞ্চারের গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর tata, bye bye.
Tata.